স্বাগতম গাজীপুরের সবচেয়ে আলোকিত রাতের ঠিকানা Fusion Lounge. এখানে রাত মানেই আলোর ঝলকানি, চমৎকার পরিবেশ আর দুর্দান্ত খাবার। এই ভিডিওটিতে তুলে ধরেছি এই রেস্টুরেন্টের আসল সৌন্দর্য, যা দেখে তোমাদের মন ভরে যাবে। ফিউশন লঞ্চে আছে মুখরোচক ফাস্টফুড, দারুণ সুস্বাদু ফুচকা আর বাচ্চাদের জন্য আলাদা খেলার ব্যবস্থা। তো রেস্টুরেন্টটি অবস্থিত গাজীপুর Joydebpur পুলিশ লাইনের পাশে। আর সবচেয়ে মজার বিষয়, এটি খোলা থাকে শুধুমাত্র রাতেই। তাই বন্ধু কিংবা পরিবারের সাথে কাটাতে চাও যদি দারুণ এক রাত, তা Fusion Lounge হয়ে উঠতে পারে তোমার গন্তব্য। ভিউ, খাবার আর পরিবেশ সবকিছু মিলে এক কথায় দুর্দান্ত। তবে খাবারটাও যদিও অ্যাভারেজ ছিল, কিন্তু ভিউটা কিন্তু অস্থির ছিল। চারপাশে সুন্দর লাইট এবং যে পরিবেশটা খুব গোছালো, সবকিছু মিলে খুব সুন্দর ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন আমাদের এই গাজীপুর Fusion Lounge. তো এখনই প্ল্যান করে হুট করে ঘুরে আসো পরিবার বা বন্ধুদের নিয়ে এই রাতের এত সুন্দর একটি মনোরম পরিবেশে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবে এবং লাইক করে শেয়ার করে দিবে। যেহেতু রেস্টুরেন্টে আমি প্রথম এসেছি, তাই রেস্টুরেন্টটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। আমি খুবই চেষ্টা করব আপনাদের মাঝে এই ভিডিওতে সম্পূর্ণ রেস্টুরেন্টের একটি ডিটেল দেওয়ার জন্য। যেহেতু আমি কোনো ফুড ব্লগার না, তাই আমি তাদের খাবার সম্পর্কে অত কিছু বলবো না। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিজে গিয়ে খেয়ে দেখবেন তাদের খাবারের অবস্থাটা কি। আমার কাছে অ্যাভারেজ লেগেছে, তাই আমি অ্যাভারেজ বললাম। কিন্তু সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে তাদের যে প্লেসটা কিন্তু খুবই অসাধারণ। কারণ আপনি যখন এখানে আসবেন, সাথে দেখবেন ইনডোরের সাথে আউটডোরও পেয়ে যাবেন। অনেকে হয়তো ভিতরে বসতে চান না, তারা মাঠে বসতে পারবেন। কিন্তু মাঠটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের সার্ভ করার যে সিস্টেমটা সেটাও আমার কাছে ভালো লেগেছে।
আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু পে ফার্স্ট, মানে হচ্ছে আপনাকে প্রথমে বিল পে করতে হবে, তারপর দেন আপনি খাবার পাবেন। তো খাবার আসার পর খাবার খেয়ে দেখলাম জায়গা ও প্লেস অনুযায়ী খাবারের গুণগত মান যতটুকু বা স্বাদ থাকার কথা ছিল ঠিক অতটুকু নাই। তাই খাবারটা আমার কাছে এভারেজ লাগছে, তাই আমি আপনাদের কাছে এভারেজ বললাম। বাকি যে বিষয়গুলো আছে সেগুলো আর আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। তো অবশ্যই বন্ধুরা, আপনারা প্রিয়জন বা পরিবার নিয়ে যদি শর্ট টাইমের মধ্যে সুন্দর একটি জায়গা উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন এই ফিউশন লঞ্চে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, প্লেসটাও ভালো লাগবে। আর অবশ্যই যারা আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখেন তাদেরকে জানাই অসংখ্যভাবে ধন্যবাদ। আশা করি ভালো থাকবেন এবং পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।